সুন্দর একটি টিনের ঘর, ওপাশে আবার একটা বারান্দা আছে। আর ইন্দা গলিটা, ওইন্দায় রিক্সাটা যাইব, রিক্সা দিয়ে আইলে এই গলিটাতে ঢুইকা এরকম রিক্সাওয়ালারা নামাই দিতে। এই গম কাটার মানুষ নাই। আমি এমন অনেক গম ক্ষেত দেখছি যেগুলোতে দেখা গেছে যে গম হইয়া পাইকা গম ক্ষেতের মধ্যে ঝইরা শেষ। এই যে চমৎকার একটা ওয়েদার দেখতে দেখতে চোখের সামনে ওয়েদারটা কেমন হয়ে গেল দেখেন। কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, বৃষ্টির মধ্যে হাঁটতেছিলাম জাপানের একটা গ্রামে, আর জাপানের গ্রাম আর বাংলাদেশের গ্রামের মধ্যে মিল খুঁজা বাই করতেছিলাম। ওই ভিডিওটা আপনারা মানে প্রচুর পরিমাণে দেখছেন, আর আপনারা নিজেরাও মিল খুঁজা বাই করছিলেন। অনেকে তো ভাবতেই পারেন না যে এটা জাপান। অনেকে কইছেন ভাই বাংলাদেশে আছেন আপনি, বাংলাদেশে কোন একটা ক্ষেত খামার দিয়ে হাঁটতে হাঁটতে আপনি কইতেছেন এটা জাপান। ব্যাপারটা আসলেই ওইরকমই লাগছিল। যখন আমি এই জাপানের গ্রাম সাইড দিয়া হাঁটা শুরু করি, যখন মিল খুঁজা বাইর করা শুরু করি বাংলাদেশ আর জাপানের গ্রামগুলোর মধ্যে, তখন আমি নিজেও ভুলা যাই যে আমি জাপানে আছি। মনে হয় যে বাংলাদেশেই আমার কোনো একটা গ্রাম সাইডে আছি। তো ওই দিন বৃষ্টি ভেজা একটা ওয়েদার আসছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল, স্বচ্ছ একটা ছাত্রী লইয়া বেরিয়েছিলাম। আর আজকে পুরা বিপরীত একটা ওয়েদার, চমৎকার একটা রৌদ্রোজ্জ্বল দিন। তো ভাবলাম এই রৌদ্রোজ্জ্বল দিনে ওই সেম গ্রামটা দিয়ে একটু হাঁটি, আপনাকেও দেখাই, আমিও দেখি যে এমন ফক ফক একটা ওয়েদারে জাপানের গ্রামটা কত সুন্দর লাগে। যেটা আগের ভিডিওতেও দেখাইছিলাম, জাপানের গ্রামের এই বাড়িঘরগুলো একদম বাংলাদেশের মতোই ছাড়া ছাড়া হয়। মানে একটা বাড়ি এই দিকে, আরেকটা বাড়ি ওই দিকে, আবার ওই একটা বাড়ি, আবার ওই দিকে বাড়ি, মানে এরকম হয় ছাড়া ছাড়া বাড়িঘরগুলা। এবং বাড়িঘরগুলার লগের যে জমিনগুলো, এগুলোর মধ্যে তারা চাষবাস করে। এই যে যেমন গমগুলা হয়েছে, বেশিরভাগ ক্ষেতের গমগুলা কাটা শুরু হয়েছে, আর এগুলো এখনো কাটে নাই, একদম পাইকে গেছে, দু একদিনের মধ্যে কেটে লেবো। আর আরেক পাশে এই যে ধান ক্ষেতগুলা, ধানগুলো আস্তে আস্তে বড় হইতেছে। ধানগুলো যখন বড় হইব তখন আরও চমৎকার লাগবে, একদম সবুজ হয়ে যাবে চারিদিকে। তারপর যখন পাকবো তখন তো আরেক রকম সুন্দর জোশ লাগে তখন। অবশ্য আমি দেখতেছি, আপনাকেও দেখামু। এই যে এই রৌদ্রের মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, গুড়ি গুড়ি, আপনারা দেখতে পাইতেছেন না কিন্তু আমি বুঝতেছি। তার মানে শিয়ালের বিয়ে হইতেছে আশেপাশে কোথাও, যদিও আমরা দাওয়াত দেয় নাই। আর এইরকম বিকালবেলা যখন চমৎকার একটা রৌদ্র ওঠে আর কি, সূর্য ওঠে, তখন এমনি জাপানের এই গ্রামগুলোর মধ্যে অ্যানিমেশন একটা ভাইব থাকে, মনে হয় যে কার্টুনের মধ্যেই আছে, ভালোই লাগে। কি দারুণ লাগতেছে জায়গাটা, মিষ্টি একটা বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে। বৃষ্টিটা মনে হয় থাইমা যাবো গা, মেঘ আছে উপরে, এর লেগে বৃষ্টি হইতেছে।
এই যে এই গলিটা আর এই টিনের ঘরটা দেখলেই মনে হয় যে ভাইরে ভাই আসলে সিরিয়াসলি মানে মুন্সিগঞ্জে আছি, কোনো একটা গ্রামে আইসি বেড়াইতে বেড়াইতে ইয়া হাঁটতে বেরোইছি। সুন্দর একটি টিনের ঘর, ওপাশে আবার একটা বারান্দা আছে। আর ইন্দা গলিটা, ওইন্দায় রিক্সাটা যাইব, রিক্সা দিয়ে আইলে এই গলিটাতে ঢুইকা এরকম রিক্সাওয়ালারা নামাই দিতে। আহারে কি স্মৃতি। আবার ওই যে ডাক পাখির মতন কি জানি ডাক পারে। এই গলিগুলোর মধ্যে, এরকম গলিগুলোর মধ্যে হাঁটতে আসলেই আমার সব সময় মনে হয় যে একটা যদি রিক্সা পাইতাম, ইসরে এই মনের মধ্যে দাঁড়াইতাম, তারপর দেখতাম রিক্সা আইতাছে কোন দিক দিয়া, ডাক দিতাম, এই মামা যাইবেন কই? কইতাম নয়াগাঁও চান্তারা মসজিদ। যখন মুন্সিগঞ্জে, আমাকে মুন্সিগঞ্জে যখন একদম গ্রাম দিকে, ওই সাইডটা কি বাংলা বাজার বা বানিয়াল বহুদূর, ওই সাইডে যখন বেড়াইতে যাইতাম বন্ধু বান্ধবের বাসায় বা যদি কোনো দূরসম্পর্কের আত্মীয় স্বজন থাকতো, ওইখানে গেলে মাঝে মাঝে বিকালবেলা হাঁটতে বাইর হইতাম। হাঁটতে বাইর হইলে যে ফিল্ডটা পাইতাম, এইখানে হাঁটতে বাইরে একবার পুরো সেম ফিল্ডেই পাই আমি। কয়েকজন মিলে, এখানে তো একলা হাঁটতে হইতাছে, আর ওইখানে তো দেখা গেছে যে কয়েকজন মিললে হাঁটতে বাইর হইতাম, বেড়াইতেছি আমরা গ্রামে। তখন আবার জাগো বাসায় আসতাম, তাদের বাসার কয়েকজন নিয়ে একসাথে আমরা হাঁটতে বের হইতাম। হাঁটতে হাঁটতে কই কই যাইতাম গায় হায় রে। এখানে তো এরকম বড় নদী নাই, আমগো ওই সাইডে তো যে বিশাল বিশাল বড় বড় এক একটা নদী দেখা গেছে যে হাঁটতে হাঁটতে ক্ষেত খামার পার দিয়া বড় নদীর পারে গেছি গা। পরে আইতে আইতে বৃষ্টি ছেড়ে দিত, বৃষ্টির মধ্যে ভিজ যে একদম কাবু হয়ে যেতাম এক একজন। এই স্মৃতি, আহারে, যারা আমরা মফস্বলে বড় হয়েছি কম বেশি সবারই কিন্তু এমন স্মৃতি আছে। অনেকে এই ভিডিওগুলো দেখে কি কয়, মানে আমি যখন আগের ভিডিওগুলো দিছিলাম যে ঠিক আছে হ্যাঁ বাংলাদেশ আর জাপানের গ্রামের মধ্যে অনেক মিল আছে, কিন্তু কিছু কিছু জিনিসে যেমন একবারে মিল নাই। যেমন হইতেছে বাংলাদেশে জমিনগুলোতে দেখা যায় ক্ষেতের মাঝখান দিয়া এরকম পাকা রাস্তা নাই, সব মাটির রাস্তা, আরও সরু রাস্তা হয়, মানে একটা কৃষক যে একটা গাড়ি মারি ভ্যান গাড়ি লিয়ে ঢুকবো এরকম জায়গা অনেক সময় থাকে না। আরেকটা ব্যাপার হইতেছে যে এই যে জমিনগুলা বাংলাদেশে জমিনগুলাতে নাকি আতাইলগুলা মানে হাইল যে গেলে আইল এক মানে ক্ষেতের মাঝখানে আইল থাকে না, এক ক্ষেতে থেকে আরেক ক্ষেতে জমিন মানে সীমানা, ওই আইলগুলা নাকি কাটতে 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 এক ক্ষেতের ভিতরে আরেক ক্ষেত ঢুকা যায়, এরকম বিলে আইল বিলে কত লাগিয়া যায় উঠা মুস্তি। তো জাপানে এরকম আইল নেওয়ার কোনো সিস্টেম নাই। আসলে কেন সিস্টেম নাই দেখেন, এক ক্ষেতের থেকে আরেক ক্ষেতে খালি একটা এই চিপা, এটা তো এটা তো আপনি আইটও দিতে পারবেন না, এরকম আইলগুলো এরকম জাস্ট একটা সীমানা দিয়ে একটা দাগ দিয়া দেয় প্লট, প্লটের মতন, মানে এইটা এখানে একজনে চাষ করব, ওখানে একজন চাষ করব। কেন? কারণ প্রত্যেকটা জমিনের দুই পাশে এমন বড় বড় রাস্তা থাকে যে আপনি মানে দেখা গেছে যে জাপানি কৃষকরা কোনো কিছু চাষবাস কইরা একদম মানে ই লইয়ে ঢুকে যেতে পারে, বড় বড় ট্রাক লইয়ে ঢুকে যেতে পারে। তার আর ওই যে এক ক্ষেতের উপর দিয়ে আরেক ক্ষেতে যাইয়া তারপরে চাষবাস করতে হইব, ফসল লাগাইতে হইব, ফসল কাইতে আনতে হইব, এরকম কোনো সিস্টেম নাই, মানে ঝামেলাই নাই। দেখা গেছে বড় বড় রাস্তা থাকে, দুই পাশে বড় বড় রাস্তা থাকে, যার কারণে আতাইলের কোনো সিস্টেম মানে আর ঝামেলা থাকে না। আর বেশিরভাগ এই জাপানিজ এই জমিনগুলা জাপানিজ যে চাষ করে যায়, ব্যক্তি মালিকানা খুব কমই থাকে। দেখা যায় যে সিটি অফিস যেটা সি একশো বলে, সি একশো থেকে কত বছরের লেগা জানি রেন্টে আনতে হয়, ভাড়া আনতে হয়, যেটা বর্গা বলে বা এই কি জানি কয় ওটা আর কি। <laughs> তো ওইটা টাকা দিয়া তারপর কত বছরের লেগা লিজ, ও মনে পড়ছে, লিজ আনতে হয়, তারপর ওইখানে চাষবাস করে। দুইভাবে চাষবাস করা যায়, একটা হচ্ছে কি আপনার ব্যবসায়িক উদ্দেশ্যে বছরে বা মাসে একটা ভাড়া দিতে হয়, আবার মানে নিজে খাওয়ার লিগা, মানে কেউ আমি দিব না, আমি নিজে চাষবাস করবো, নিজে খাবো, আত্মীয় স্বজনরে দিব, মানে কোনো কিছু বিক্রি করুম না, ওইটা আবার আরেকটা উদ্দেশ্যে ওই শিয়াকশো থেকে সিটি অফিস থেকেই এরকম প্লটের দেখা যায় যে অ্যাপ্লাই কইরা প্লট পাইলে বা মানে এরকম ক্ষেত পাইলে ওইখানে চাষবাস করে আর কি, এইভাবেই নেয়। যার কারণে আতাইলের কোনো সিস্টেম থাকে না, মানে নিজের জমি হইলে না কাটতে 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 আরেক ক্ষেতের ভিতরে ঢুকে দমগা ছুটি মুটি সরাইয়া, যেটা বাংলাদেশে হয় আর কি, এই সিস্টেমটা জাপানে নাই আসলে। ওয়েদারটা সুন্দর, তবে প্রচণ্ড পরিমাণে বাতাস। যাই হোক, আর এই যে প্রত্যেকটা ক্ষেতের এই সাইডে এই সাইডে সাইডে এরকম ছোটো ছোটো ঘরগুলি থাকে, যেগুলো আগেও দেখাইছিলাম, এগুলো অনেক কাজে ব্যবহার হয়, উন্নত মানের টয়লেটও থাকে। তবে এই ঘরগুলা অনেক সময় দেখা যায় যে কৃষিকাজে ব্যবহার করা, অনেক যন্ত্রপাতি রাখে বা পাম্পিং যে ব্যবস্থাগুলো থাকে, খেতে পানি দেয়, ওইগুলো এই ঘরগুলোর ভিতরে থাকে। প্রত্যেকটা ক্ষেতের সাইড সাইড দিয়া দিয়া এই ঘরগুলো থাকে। আহ সূর্যটা একদম চায়া রয়েছে আমার দিকে। অনেকেই আমার জিজ্ঞেস করেন যখন এই যে ক্ষেত খামারের ভিডিও দেই যে ভাই কোনো মানুষজন দেখি না কেন, মানে খেতে কাজ করতেছে এমন কোনো মানুষও নাই, আর রাস্তা দিয়ে হাইটা যাওয়ার মতো কোনো মানুষও দেখি না। আসলে হয়েছে কি ব্যাপারটা আমি বলি আপনাকে। দেখা যায় জাপানিজরা আপনার আসলে এই জিনিসটা আমিও বুঝি না যে ও ক্ষেতের মধ্যে আমি আজ পর্যন্ত কাজ কাম করতে খুব কম মানুষরে দেখি, তাইলে এই ফসল টসলগুলো যে লাগাই দেওয়া যায় এগুলি কারা লাগাই দেওয়া যায় এটা অনেক সময় বুঝি না। খালি দেখি সব কিছু যখন পাইকা যায় তখন এগুলি কাটতে জাপানিজরা বড় বড় গাড়িগুলো নিয়ে আসে, যেগুলো যে গম কাটার বা ধান কাটার মেশিন। আর আমিও তেমন একটা খুব দেখি না, তবে খুব কম মাঝে মাঝে দেখা যায় দুই একজন কাজ করতেছে ক্ষেতের মধ্যে। আর রাস্তাঘাটে জাপানিজ মানুষ খুব একটা কেন দেখা যায় না। গলিতে অনেকে আমার প্রশ্ন করে যে ভাই জাপানিজরা দেখি না কেন, একদম জনশূন্য একটা এলাকা। না, মানুষজন ঠিকই আছে। দেখা যায় কি মানে নর্মালি শনি রবিবারে দুই দিন জাপানিজরা ছুটি পায়, এই ছুটিতে ওরা দূর দূরান্তে ঘুরতে ঘাটতে যায় বা বাসার ভিতরে বইয়ে পার্টি টার্টি করে, খায় দায়, শেষ, এই অগ বিনোদন। আর আমরা যেমন দেখা যায় যে গ্রামের মধ্যে একটু হাঁটতে বাইর হই, একটু গলিতে বইসা, একটু মোড়ে বইসা একটু বইয়া আড্ডা টাড্ডা দিয়ে, যে এরকম পুষ্কুনি টুষ্কুনি পাইলে আহারে কি দারুণ জায়গাটা আসলে। পুষ্কুনি না মানে নিচু জমি, বৃষ্টিতে পানিতে জমে রয়েছে, ধান লাগাইবো হয়তো বা। আর এই যে গমগুলা হয়েছে, যাই যেটা কইতেছিলাম যে আমরা নর্মালি বস বইসে একটু আড্ডা টাড্ডা দেই মোড়ে বা গলিতে। মোট কথা হলো খুব দরকার ছাড়া ঘরের থেকে বাইরে হয় না, পাঁচ দিন কাজ করে, শনি রবিবারে দূর দূরান্তে ঘুরতে টুরতে জায়গা। এই যে আমরা যে এরকম দেখা যায় যে I I পাশে একটু নেচারটা ফিল করি, একটু গম ক্ষেত দেখতে বাইরে যাই হুদাই, এই জিনিসটা ওদের মধ্যে খুব কম। ওরা জায়গায় দূর দূরান্তে ঘুরতে, এই জন্য দেখা যায় যে অনেক সময় বাড়ির বাইরে জাপানিজ গো দেখতে পাওয়া যায় না। এই যে গম ক্ষেতটা আহারে একদম খাখা করতেছে। আর এই গম ক্ষেত নিয়ে কিছু কথা আছে, সেটা হইতেছে এই যে ধরেন গমগুলা হইছে, পাইকা গেছে, একদম খুব দারুণ লাগতেছে। অনেক সময় দেখা যায় কি এই গম কাটার মানুষ নাই। আমি এমন অনেক গম ক্ষেত দেখছি যেগুলোতে দেখা গেছে যে গম হইয়া পাইকা গম ক্ষেতের মধ্যে ঝইরা শেষ, এই গম আর কেউ নিতেও আহে নাই। তো আমি এক জাপানিজে জিজ্ঞেস করছিলাম, আমার সাথে যে কাজ করে এক চাচা, জাপানিজ চাচা, উনিও মাঝে মাঝে চাষবাস করে। তো আমি কইলাম যে মাঝে মাঝে আমি এরকম অনেক গম ক্ষেত দেখি, যেই গম ক্ষেতগুলা দেখলাম হইলো পাকলো, হ্যাঁ, তারপর গমগুলো আবার একদম ঝইরা শেষ পড়ে গেল, এই ক্ষেতের থেকে কেউ নিতেও আহে না, এগুলা কেন? মানে এরকম অনেক জমিন আছে, যেমন সামনে একটা আছে দেখাইতেছি। তো তখন ও বললো যে দেখা যায় যে অনেক কৃষক আছে যারা এরকম গম লাগাই থুয়ে গেছে, কিন্তু যখন গম পাকছে তখন তার কাটার আর সময় নাই, বা সে অসুস্থ হয়ে গেছে, বা হ্যাঁ আর সময় পায় নাই যে তার গম খেতে আইয়া সে গমটারে উঠায় নিতে পারবো। যেমন ধরেন এই যে এইটা, এটা বলা যায় একটা পরিত্যক্ত হয়ে গেছে গা, এখানে গম হইছে, গম পাকছে, গম নিতে আর আসে নাই, গমগুলো এখানে খেতে শেষ, একদম প্রায় একদম শেষ পর্যায়ে আছে আর কি। মানে এগুলা দেখলে কি আফসোসই করুম নাকি অবাক হমু এটাই বুঝি না, নাকি অবাক হয়ে আফসোস করুম। যাই হোক, আকাশের অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে যেতেছে, যে কোনো সময় না কয়ে বৃষ্টি ছেড়ে দিব, তো এর আগে আগে আমি বাসায় যাই গা তাড়াতাড়ি। আর এই যে বৃষ্টি ডাইলে, যখন গতবার বৃষ্টির ভিডিও দিলাম তখন অনেকে কি কইলো যে ভাই বিদ্যুৎ চমকাইলে কি কই মাছ টই মাছ দেখতে পান না? ভাই সিরিয়াসলি আমি নিজেও কই মাছ খুঁজি যে এরকম যদি আমাদের বাংলাদেশে যখন গ্রামগুলাতে ধান ক্ষেতের মধ্যে মানে বৃষ্টিটা ছাড়লেই যখন ঠাডা পড়তো, বিদ্যুৎ চমকাইতো, এই খেতে তো এই খেতে <laughs> কাইনে কাইনে কই মাছ গেলে যাইতো, তখন কই মাছ দেখতে পাইতাম। আর এইখানে আসলে কই মাছ অনেক কই পাম, জাপানিজ দুই একটা মাছ পাইলে পাওয়া যাইতেও পারে। তবে কই মাছ না থাকলেও ব্যাঙ পাওয়া যায় প্রচুর। রাতের বেলা যে ব্যাঙের একটা ডাক, আয় হায় রে। আর জাপানে এই গ্রাম সাইডগুলোতে দেখা যায় যে জেন্দা ক্ষেত খামার শুরু হয়, এন্দা শুধা ক্ষেত খামারি, দু একটা বাংলাদেশের মতন এরকম ওই যে ছাড়া ছাড়া বাড়িঘর দেখা যায়। আর যে দিক থেকে বাড়িঘর শুরু হয়, মানে লোকালয় শুরু হয়, ওই দিক থেকে আবার একদম মানে যতদূর চোখ যায় খালি এরকম বাড়িঘরই।
আর গ্রামের বাড়িঘরগুলোও একদম নীরব, একটা মানুষরেও বাড়ির বাইরে দেখাই যায় না। আমি নিজেই দেখি না। অনেকে প্রশ্ন করেন না যে দেখি না কেন, আমি নিজেই তো দেখি না, সিরিয়াসলি দেখি না। এই যেমন একটা বাড়ি, কোনো একটা মানুষ নেই, দরজা জানলা সব লাগানো, আজ পর্যন্ত দেখলাম না একটা মানুষ বাইরে দাঁড়ায়া কিছু একটা করতেছে। তবে মনে হইতেছে সম্ভবত এটা একটা পরিত্যক্ত বাড়ি। অনেকে বলে না যে জাপানে প্রচুর পরিমাণে পরিত্যক্ত বাড়ি, সিরিয়াসলি দেখা যায় যে বিশাল বিশাল এক একটা বাড়ি, বিশাল বিশাল মানে এগুলা ভাই জাপানে বিশাল বিশাল বাড়ি, দুজন মানুষ এত বড় একটা বাসায় থাকে। এই যে কি চমৎকার একটা বাড়ি, জানলাগুলা বন্ধ, মাকড়সার আশটাস হয়ে রয়েছে, মনে মানে বুঝাই যাইতেছে যে এইদিকে কেউ থাকে না এই বাসায়। জাপানে আইসা তো অনেক কিছুই মিস করি, তবে সবচেয়ে বেশি যে জিনিসটা মিস করি যখন এমন অলিগলিদা হাঁটা শুরু করি সেটা হইতেছে একটা রিক্সা। সিরিয়াসলি একটা রিক্সা যদি পাই, মানে হাঁটতে হাঁটতে মন চায় কি যে একটা রিক্সা যদি পাই, একটা রিক্সা যাইতেছে, এই মামা যাইবেন, থামিয়া যাইতো গা, রিক্সাওয়ালারে কইতাম না একা চান্তারা মসজিদ যাম। আহারে, এই লেগা সবচেয়ে বেশি আসলে মিস করি রিক্সাই। ওই যে দেখেন কেপকান শুরু করে দিছে, মানে হয় কি এরকম অনেক বাড়িঘর থাকতো না, বাইরে লেখা থাকতো কুকুর হইতে সাবধান, কুকুর না থাকলেও লেখা দিত কুকুর হইতে সাবধান, যাতে মানুষের ডরায়। আমাকে মুন্সিগঞ্জ সদরে এমন একটা বাড়ি আছিল, স্কুলে যাইতে যাইতে দেখতাম কুকুর হইতে সাবধান লেখা ধুয়ে দিত, কিন্তু কুকুর আদৌ আসিল নি জানতাম না। ওই যে এখনও খেপ কইতাছে, ওই ডরে গেছি গা। যাই হোক, যেটা কইতাছিলাম, এরকম অলিগলি পাইলেই মন চায়, দেখলেই ইচ্ছা করে একটা রিক্সা যদি পাইতাম, মোরা এক হারাইতাম, রিক্সাওয়ালারে কইতাম যাইবেন, কই যাইবেন, কইতাম নয়াগাঁও সান্তারা মসজিদ। এখনও খেপ কইতাছে, থাম গেছি গা তো আমি। জাপানিজ কুত্তার বাংলাদেশি কুত্তার একই রকম খেপকানি, জাপানিজ ভাষায় খেপকা না। যাই হোক, আকাশে দুর্যোগের ঘন ঘটা, বৃষ্টি ছেড়ে দিব, এর আগে বাইর জায়গা। ধান ক্ষেতের আইল ধইরা এরকম ছোট ছোট কালভার্টগুলির মধ্যে বইয়া যে কত আড্ডা দিছি। আর এইখানে জাপানিজ কোনো পোলাপানি দেখা যায় না যে কালভার্টের উপরে বইয়া যদি আড্ডা মাড্ডা দিব, কথাবার্তা কবি, বুদ্ধিবাদ্দি করবি, সামনে ঈদ আইতাছে, কি করন যায় না, একটাও থাকে না, সবগুলি ঘরে বয়ে বয়ে গেমস খেলতেছে। এই যে এরকম ভিটাবাড়ির মধ্যে সবসময় আমরা একটা আস্তানা বানাইতাম, যেন বইয়া বুদ্ধি পরামর্শ করতাম। কে কেউ বেশি পাটাদা গাড়ি লইয়া আইতে ডরাই গেছি গা।
তো যেটা কইতেছিলাম, এরকম একটা ভিটা থাকলে ওই ভিটার মধ্যে আমরা আস্তানা বানাইতাম, আমাদের একটি গোপন আস্তানা, মানে ছোটকালে ওখানে পালাইতাম। আবার মাঝে মাঝে বুদ্ধি পরামর্শ করতাম, সামনে চান্না আইতাছে, ঈদ আইতাছে, কি কারণ যায়, আরে ভাই ডর করতেছে জায়গা তাড়াতাড়ি। এই যে চমৎকার একটা ওয়েদার দেখতে দেখতে চোখের সামনে ওয়েদারটা কেমন হয়ে গেল গা দেখেন, মানে যে কোনো সময় না কয়ে বৃষ্টি আয় পড়বো আতকা। ওই যে আমরা কইতাম না আকাশটা যেই সাজ দিছে রে, এরকম একটা সাজ দিছে, লিপস্টিক লাগাইছে, ফোঁটা লাগাইছে, মেকআপ করছে, যে কোনো সময় কান্নাকাটি শুরু হয়ে যাবে, এর আগেই এদিক দিয়ে হাইটা পাতাইলা বা যেতে কইব আমার। যাই হোক, চমৎকার লাগলো, মানে বৃষ্টির দিনে বাইরেছিলাম, স্বচ্ছ একটা ছাতা লইয়া সেটাও দেখলেন, এরকম চমৎকার একটা ওয়েদারের মধ্যে বাইরেলাম এটাও দেখলেন, আবার আকাশ কালো হয়ে যেতেছে গা এটাও দেখলেন, আবার অন্য কিছু দেখা মনে, যখন এই যে ধানগুলা পাকবো ওইটাও দেখাম। আমার ভাল লাগে গ্রামগঞ্জ, এর লাগে মাঝে মাঝে বাইরে আমি জাপানের গ্রাম আর বাংলাদেশের গ্রামের মধ্যে মিল খুঁজে বাইর করি।